রিকসাওয়ালা শিবুকে মেরে পারমিতার খোঁজ বের করলো অংশুমান আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমান, রোহিত, ফুলকি ওরা গাড়ি করে বের হয়েছে পারমিতাকে খুঁজতে। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, জেঠিমণি তো একটা রিক্সা নিয়েই সবসময় সব জায়গায় যায়, সেই রিক্সাওয়ালার কাছ থেকে খোঁজ নিলে ভালো হতো না? তখন অংশুমান বলতে থাকে, ফুলকি একদম ঠিক কথাই বলেছো, এখন তো মনে হচ্ছে ব্যাপারটা জটিল হয়ে গেছে, দাঁড়াও আমার ইনফরমারকে ফোন করি, ওকে কাজে লাগাতে হবে। তারপরে ইনফরমারকে ফোন করে অংশুমান। তারপরে দেখা যাবে সেই রিক্সাওয়ালার কাছে গেলেই রিক্সাওয়ালা শুয়েছিল। তখন ওদেরকে দেখে চমকে যায়। তখন অংশুমান বলতে থাকে যে পারমিতা কোথায়? পারমিতা পারমিতার কোনো খোঁজ জানো তুমি? তখন রিক্সাওয়ালা বলতে থাকে, ও মা, পারমিতা এখনো বাড়িতে যায়নি? আমি তো মনে করছিলাম যে বৌদি ভাই মনে হয় বাড়িতে চলে গেছে অন্য কোনো রিক্সা নিয়ে, জেঠিমা তো পাগলের মতো এদিক সেদিক ঘোরাঘুরি করছিল। তখন আমি বললাম কি যে বৌদিমা বৌদি ভাই মনে হয় বাড়ি চলে গেছে, কিন্তু যায়নি। তখনই অংশুমান রোহিত অনেক চেপে ধরে শিবুকে, কিন্তু শিবু কিছুতে কোনো কিছু বলে না, বলতে থাকে আমি তো দেখিনি কাউকে বের হতে ওই বাসা থেকে, মন্দির থেকে, আসলে মন্দিরে অনেক ভিড় ছিল তাই আমি দেখতে পাইনি যে কেউ বের হয়েছে কিনা। তারপরে দেখা যাবে শিবুর কাছ থেকে কোনো রকম কোনো খবরই পায় না রোহিতরা। তারপরে ওরা বাড়ি ফিরে যায়। ওইদিকে জেঠিমণি জেঠিমণি চুপ করে বসে আছে। তারপরে দেখা যাবে রোহিতদের দেখে অরুণা এগিয়ে যায় আর বলতে থাকে, পারমিতা কোনো খোঁজ পেলি? তখন রোহিত বলতে থাকে, না মা, এখনো কোনো রকম কোনো খোঁজ পাইনি, শিবুর বাড়িতেও গিয়েছিলাম কিন্তু শিবুও কিছু বলতে পারলো না। তখনই জেঠুমা শিবের কথা শুনে শিবুর কথা শুনে চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে রুদ্র রোহিতকে বলতে থাকে, আচ্ছা রোহিত, এমনও তো হতে পারে যে পারমিতা এই বিয়েটা করতে চায় না, নিজে কোথাও সরে গেছে, হতেই তো পারে বল। তখন রোহিত বলতে থাকে, তোর মাথাটা ঠিক আছে বল? বৌদি ভাই সকাল থেকে সব রকম নিয়মকানুন পালন করে এখন বাড়ি থেকে চলে যাবে, সেটা কোনোদিনও হবে না। তখন অরুণা বলতে থাকে, এটা কোনোদিনও সম্ভব না, কারণ পারমিতা এই বাড়ির মান সম্মান যাক এরকম কোনো কাজ কোনোদিনও করবে না। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা ওর মনের অবস্থা কেমন ছিল, কেউ কিছু কিছু কি বলতে পারবে? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে জেঠিমা বলতে থাকে, এমনও তো হতে পারে আসলে ওর বাবার ইচ্ছেতেই তো এই বিয়েতে রাজি হয়েছিল, হয়তোবা মনে মনে কি চাইছিল কে জানে, না হলে কোথায় চলে গেল। এই বলে জেঠিমা চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে সেখানে শানু আসে। শানু এসে বলতে থাকে, পারমিতার কোনো খোঁজ পাওয়া যায়নি? দাদা বলছিল এখনই এসিপি স্যারকে ফোন করবে। ঠিক তখনই এই কথা শুনে জেঠিমা চমকে যায় আর বলতে থাকে, শানু তোমার দাদাকে বলো শুধু শুধু এত চাপ না নিতে, আমাদের বাড়ির মান সম্মান যাবে, সে কথাটা কি তোমার দাদার একবারও খেয়াল আছে? মানুষ জানাজানি হলে কি বলবে কি বলবে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। আর ফুলকি অবাক হয়ে জেঠিমার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, জেঠিমাকে দেখে কেন আমার এরকম মনে হচ্ছে, কই ওনার চেহারায় তো কোনো রকম কোনো টেনশনের ছাপ দেখছি না আমি।
কারণ দিদিভাইকে জেঠিমা অনেক ভালোবাসে, কিন্তু তার জন্য তো কোনো অস্থির হচ্ছে না। এটা আমি কি দেখছি? আমার যে বড্ড খারাপ লাগছে, কেন মনটা অস্থির লাগছে? দিদিভাইয়ের কখন আমি খোঁজ পাবো? তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, কোথায় এখন পারুকে আমরা সাজাতাম, কিন্তু পারু কোথায়, কি যে হয়ে গেল কে জানে। তখনই পিয়াল বলতে থাকে, আচ্ছা ধানুর কথাটা সত্যি না তো? কেউ গয়নার জন্যই বৌদিভাইকে নিয়ে যায়নি তো? তখনই লাবু বলতে থাকে, না, পারুর গায়ে তো তেমন কোনো গয়না ছিল না। তারপরে দেখা যাবে অংশুমান পুরো ভেঙে পড়ে। তারপরে অংশুমান উপরের দিকে উঠতে থাকে। তখন ধানু বলতে থাকে, অংশুদা তুমি কোথায় যাচ্ছ? তখন অংশুমান বলতে থাকে, কি জানি, হয়তোবা পারু নিজে থেকেও যেতে পারে, আমি ওর রুমে যেতে চাই, ওর রুমে গিয়ে দেখতে চাই কিছু আছে কিনা। এই বলে অংশুমান পারুর রুমে চলে যায়। ঠিক তখনই সেখানে বউ বেশে কাউকে দেখে অংশুমান পুরো চমকে যায়। তখন বলতে থাকে, পারমিতা এটা কি সত্যি তুমি? তুমি এখানে দাঁড়িয়ে আছো? তখনই বউ বেশে রিকিকে দেখে অংশুমান পুরো চমকে যায় আর বলতে থাকে, রিকি তুমি? তখন রিকি বলতে থাকে, হ্যাঁ, পারমিতাদির কোনো খোঁজ খবর নেই, কোথায় আছে কে জানে, তাই লগ্ন তো শুরু হয়ে গেছে, চলো আমরা দুজন বিয়ে করে ফেলি। তখনই অংশুমান বল, রিকি এসব তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে? তোমাকে আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি পারমিতাকে ভালোবাসি, আর এখন থেকে না, অনেক বছর ধরে, আর এত বছর পরে পারমিতার সাথে আমার বিয়ে হচ্ছিল, এখন পারমিতাকে আমি খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছো আমার মনের অবস্থাটা? আর তুমি এই সময় এরকম করছো? আচ্ছা পারমিতা নিখোঁজ হওয়ার পিছনে তোমার কোনো হাত নেই তো? আমি এখনই দাঁড়াও বাড়ির সবাইকে বলছি। তখন রিকি বলতে থাকে, বলেন না, বলো না, সবাইকে গিয়ে বলো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, বলো বলো সবাইকে বলো, পুরো পাড়া শুদ্ধ সবাইকে বলো। তারপরেই সিঁদুরের কৌটোটা নিয়ে রিকি বলতে থাকে, নাও সিঁদুরটা পরিয়ে দাও, তাহলে আমাদের ভালোবাসা সফল হোক। তখনই অংশুমান রেগে যায় আর সিঁদুরের কৌটোটা ফেলে দিয়ে বলতে থাকে, ফাজলামো হচ্ছে, তুমি এখন ফাজলামো করছো? তোমার মনে হয় যে এই সময় আমি ফাজলামো করতে পারি? পারমিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও খুঁজে পাচ্ছি না আমি। তখনই রিকি বলতে থাকে, দাদা ভাইকে কতবার বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, নেহাত দাদাভাইকে আমি রাজি করাতে পারিনি, না হলে তোমার মতো অফিসারকে আমার পায়ের নিচে রাখতাম। তখন এই কথা শুনলেই সেখানে ফুলকি চলে আসে আর ফুলকি এসে বলতে থাকে, রিকি দিদি তুমি এখানে, দিদিকে এমনিতে পাওয়া যাচ্ছে না, তুমি দিদির শাড়ি গয়না সেজে পরে তুমি বউ সেজে আছো, তোমাকে কে এত বড় সাহস দিয়েছে, কে সাহস দিয়েছে? এখন বলবো, গিয়ে বলবো সবাইকে? আর তুমি বৌদি ভাইকে দিদি ভাইয়ের কিছু করোনি তো? তখন রিকি বলতে থাকে, বড্ড বড় বড় কথা শিখেছো না ফুলকি, তুমি না কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো? তুমি পারমিতাকে কোথাও থেকে খুঁজে পাবে না, আমি বলে দিলাম, তুমি পারমিতার অংশুমানের কোনো বিয়ে দিতে পারবে না। এই বলে রিকি চলে যেতে লাগলেই ফুলকি বলতে থাকে, মা কালী আছে, মা কালী চাইলে সবকিছু সম্ভব, বুঝতে পেরেছো? তুমি শুধু শাড়ি গয়নাটা ফেরত দিয়ে যাও। এই বলে রিকি চলে যায়। তখন অংশুমান বলতে থাকে, আচ্ছা ফুলকি, এই রিকির আবার হাত নেই তো পারমিতা নিখোঁজের পেছনে? তখন ফুলকি বলতে থাকে, তুমি তো জানো দাদা ভাই রুদ্রদা কেমন, যদি রিকি দিদির ভালোবাসাটা মেনে নিত তাহলে তোমাকে শাসাতো ওকে বিয়ে করতে। না, আমার মনে হচ্ছে না সে জানে, কিন্তু জেঠিমার হাবভাব না আমার বড্ড গোলমেলে লাগছে, কারণ জেঠিমা হুট করে রাজি হয়ে গেল, আবার পুজো দিতে নিয়ে গিয়ে নিখোঁজও হয়ে গেল বৌদি ভাই দিদি ভাই।
তখনই অংশুমান বলতে থাকে, জানি না, ওনার তো বিয়েটা না মানাই স্বাভাবিক, তাই না? আর আমার ইনফরমারও ফোন করছে না। ঠিক তখনই ইনফরমার বিশু ফোন করে জানায় যে শিবু বাড়ি থেকে পালাচ্ছে। তখন অংশুমান বলতে থাকে, তুই তুই পাহারা দে, আমরা এখনই আসছি। তারপর ফোনটা রেখে ফুলকিকে বলতে থাকে, ওই শিবুর কিছু না কিছু জানে, বড্ড গোলমেলে, শিবু আমাদের সত্যিটা বলেনি, ও পালাচ্ছে ফুলকি। এই বলেই শিবুর কাছে যায় সবাই মিলে। তখন শিবু কাপড় চোপড় গুছোচ্ছিল। তখনই অংশুমান গিয়ে শিবুর কলা চেপে ধরে আর বলতে থাকে, কি জানিস বল, তুই বল পারমিতাকে কি করেছিস, পারমিতা কোথায়? এই বলে শিবুকে মারতে থাকে। শিবু তখন বলে, আমি কিছু জানি না, কিচ্ছু জানি না। তখন অংশুমান অনেক মারতে থাকে শিবুকে, আর রোহিতও মারতে থাকে। তখন ফুলকি বলে, আমরা সবাই খোঁজ নিয়েছি, তোমার রিক্সাতে জেঠিমা বৌদি দিদিভাইকে নিয়ে উঠেছিল, বলো দিদিভাই কোথায়, কি করেছো? আর দিদিভাই তখন ঝিমুচ্ছিল, এটাও জেনেছি। তখনই শিবুকে নিয়ে অংশু গাড়ি করে শিবু যেই জায়গায় জেঠিমা আর পারমিতাকে নামিয়ে দিয়েছে সেই জায়গায় নিয়ে যায়। তখনই অংশু বলতে থাকে, কোথায় কোথায় নামিয়েছিস বল? তখন শিবু পা ধরে বলতে থাকে, স্যার আমি আর কিচ্ছু জানি না, বিশ্বাস করুন আমি এখানেই জেঠিমাকে আর বৌদি ভাইকে এখানেই নামিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আর কিচ্ছু জানি না। তারপরে শিবুকে পুলিশের হাতে দিয়ে দেয় অংশুমান। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, অংশুদা এখন কি করব? তখন অংশুমান বলতে থাকে, এখানেই তো নামিয়ে দিয়েছে বললো, কিন্তু কোথায় খুঁজবো পারমিতাকে? তখন ফুলকি বলতে থাকে, জেঠিমা এমন একটা কাণ্ড করতে পারলো? তখন অংশু বলতে থাকে, এতে তো এটাই বোঝা যাচ্ছে যে হৈমন্তী রায়চৌধুরী কালপিট, আসল কালপিট, উনি পারমিতাকে কোথাও লুকিয়ে রেখেছে। তখন রোহিত বলতে থাকে, জেঠিমার অবস্থা ভালো নয়, মনের অবস্থা ভালো নয় বলে এই কাজটা করেছে, কিন্তু কি করেছে কে জানে, এখন কি করব, কোথায় খুঁজবো? তখনই ফুলকিকে অংশুমান বলতে থাকে, আচ্ছা এটা রায়চৌধুরী বাড়ির পিছনের গলি না? তখন ফুলকি বলে হ্যাঁ। তারপর দেখা যাবে মাস্টারমশাইকে ফোন করে রোহিত সবটা বলে দেয় আর বলতে থাকে, জেঠুমনি তুমি কিন্তু একদম মাথা গরম করবে না। তারপর সবটা বললেই মাস্টারমশাই গিয়ে চেপে ধরে হৈমন্তীকে, আর এদিকে অংশুমান আর ফুলকি আর রোহিতও গিয়ে চেপে ধরে জেঠিমণিকে। তো বন্ধুরা, এবার কি তাহলে পারমিতার খোঁজ পাবে অংশুরা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।